হ্যালো বন্ধুরা, শুভ সন্ধে। এখন বন্ধুরা আমি ঘুগনি নিয়ে এসেছি, আমি ঘুগনি করব। এই দেখো আমার মটর মটর সেদ্ধ। দেখো বন্ধুরা মটরটা দুটো সিটি মেরেছি, তাইতে দেখো বন্ধুরা মটর মটরটা নরম হয়ে গেছে আর খুব সুন্দর সেদ্ধ হয়েছে মটরটা। আর এই যে আমি করবো চিকেন দিয়ে, এই যে চিকেনগুলো আমি একটু বড় বড় পিস করে এনেছি, এইভাবে আমি চিকেন দিয়ে আমি ঘুগনি করব। আর মশলার মধ্যে যেখানে আছে সব রকম মশলা, আদা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে, গোটা ধনে, সব টমেটো, সব রকম মশ সব রকম মশলা আমি পেস্ট করে রেখেছি। আর দেবো যেটা পেঁয়াজ, পেঁয়াজের একটা গোটা পেঁয়াজ এটা তেলের মধ্যে আমি দেবো। আর সোমবারে দেবো এই যে গোটা জিরা, তেজপাতা। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই যে আমি সোমবারে আমি গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। এটাকে আমি লাল লাল করে নেবো। এটা সন্ধ্যার সময় এটা আমরা এখন টিফিন করব। তারপরে আমি যে তেজপাতা জিরে লাল লাল হয়ে গেছে, আমি মধ্যে গোটা পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটা। এটাকে আমি লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা তোমরা কারা কারা ঘুগনি খেতে ভালোবাসো, আবার হচ্ছে আমার মতো পছন্দ করো? আমি তো ঘুগনি খুব ভালোবাসি। আমি মাঝে মাঝেই ঘুগনি এবার করে আমি খাই। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেবো। এই যে লাল লাল ভাজা গেছে, তার মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলোকে আমি একটুখানি ভেজে নেবো। আর আমার এই যে মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সম্পূর্ণ মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, ততক্ষণ না তেল ছাড়বে। যেহেতু আমার ঘুগনি মটরের নুন দেওয়া আছে, তার জন্য আমি সামান্য একটু নুন দেবো। আর দেবো এই যে হলুদ। আমার মটরেও হলুদ দেওয়া আছে, তবুও ওই জন্য দিচ্ছি। এটাকে আমি সুন্দরভাবে গ্যাস কমিয়ে কষিয়ে নেব। আমার মাংস এই যে সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মটরগুলো দিয়ে দেবো।
এই তো দিয়ে আমি জল দেব না। এই দেখো বন্ধুরা, এই যে জল আছে, এই জলে আমার ঘুগনি সুন্দরভাবে হয়ে যাবে। দেখো বন্ধু কত সুন্দর ঘুগনির কালারটা হয়েছে। বেশিক্ষণ আমার কষতে লাগবে না, সুন্দর আমার হয়ে গেছে কষানো ঘুগনি। এরপরে আমি এটা একটা ফুটবে, ফোটার পর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই যে আমার ঘুগনি হয়ে গেছে সম্পূর্ণ, দেখো যে ঘুগনি। এবার গরম মশলা দিয়ে আমি ঢেকে দেবো। এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, এবার ঘুগনিটা আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর ঘুগনিটা কালারটা হয়েছে, কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে আমাকে জানিও, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।